এই কি কবি তাড়াতাড়ি ক, ঘটনা খুলে ক, আমার হাতে সময় নাই।
ঘটনা কি খুলা ঘুমু মাতবর সাহেব, আপনার এলাকায় বসবাস করে শালা অন্যজনের বউ নিয়ে পলাইতে চায়।
কি ওরে এত বড় সাহস!
শুধু তাই না মাতবর সাহেব, শালা অর্ধেক পথ পালা গেছিল, আমি এর জিয়ার ধরে নিয়ে এসে এই গাছের লগে বাইন্ধা গেছি। আপনি কি বিচার করবেন? সুস্থভাবে বিচার করেন।
ও ও যে অন্যের বউ নিয়ে পলাইতেছে, ওই মেয়ের কি সম্মতি আছে?
আসলে কি কমু মাতবর সাহেব, এখানে মেয়েরও সম্মতি আছে।
সি সি সি, এই যুগের মিয়া করে লজ্জা শরম কিছুই নাই, অগরে বিয়া পড়া দে। আর দেখ তো ওর কার বউ।
ঠিক আছে মাতবর সাহেব, আমি দেখতেছি। মাতবর সাহেব, এটা তো আপনারই বউ।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
আব্বা, আমরা যে ব্যাংকে দশ লাখ টাকা চুরি করছিলাম না, ওই ব্যাংকের থেকে তো ডিবি পুলিশ পাঠাইছে।
কস কি বাবা, তাহলে এখন উপায় কি?
উপায় একটা আছে আব্বা, পুলিশ যখন জিজ্ঞেস করবো যে কেন চুরি করছে, আমাকে জিজ্ঞেস করলি কুমা আমি চুরি করছি, তোমাকে জিজ্ঞেস করলি তুমি চুরি করছাও, তাহলে দুজনের কনফিউশন না, তাহলে আমার দুজনে কি ছেড়ে দিবনি?
ঠিক আছে চল তাহলে।
তাহলে ক, তোদের মধ্যে চুরি করছে কেন?
আমি আমি আমি।
বাহ, তুমি আমার সারা জীবন চুরি করবার না করছাও, এখন তুমি চুরি করে নিয়ে বসে আছাও। তোর নাকি আমার মান সম্মান সব শেষ, এলাকার কোন জায়গায় দাঁড়াতে পারি না।
কি রে ভাই, সলটাকে এরম ভাবে মারতেছেন কে?
এ কথা আর শুনো না ভাই, আমার এই হারামজাদা একটা মেয়ে নিয়ে আকাম কুকাম করছে, এলাকার সব লোক বলা বলি করতেছে।
আরে ভাই, এইটুক বয়সে ছেলে পেলে ওকে করবোই বুঝছেন, তাই এইভাবে মারা লাগবো।
তাই বলে কি ভাই আপনার মেয়ে হাতে অকাম কুকাম করবো?
ভাই ভালো একটু কুত্তা খাওয়ানোর বিস্কুট দেনছি।
কি বিস্কুট খাবে? চিনি আলা চিনি ছাড়া?
ও চিনি আলাদা খাবি না চিনি ছাড়া খাবি?
ভাই ভালো করে একটা কফি বানাই দেন তো। কিরে ছোট ভাই, তুই তুই কি নতুন দোকান দিলি নাকি?
শালা ও যে মেললো, যদি কই নতুন দোকান নিছি তাহলে তো কফি খায় বিল না দিয়ে যাবো গা। বুদ্ধি না ভাই, আমি এই দোকানে কর্মচারী।
ও আচ্ছা, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমার একটা কফি দে। কি হয়েছে ভাই?
ওই দেহা বোঝস না আমি কিসে নিয়ে আইছি, চান্দা দে চান্দা।
ও তারা ও আমার তোর মারলো কে?
আরে ওস্তাদ বোঝেন নাই, আর মেয়ের নাম চান্দা।
দোকানদার ভাই, ভালো ডিম আর সয়াবিন তেল আছে না?
হে ভাই আছে তো।
তাহলে ভাই ভালো দেন চার লিটার ডিম আর তিন আলি সয়াবিন তেল দেন। ভাই এক কেজি আটা আর এক লিটার সয়াবিন তেল দেন।
আচ্ছা ভাই দাঁড়ান দিতেছি।
ভাই আমার একটু রুটি কিনে দাও। ভাই একটু রুটিও দিয়েন।
না কই ভাই এসব বলা মানে কিছু কিনে দিবেন না, কাম কাজ করে না, খালি চাই দিন টাকা।
এ ভাই আপনি কাক কি কন, এটা আমার আপন ছোট ভাই। আপনি তো ধরেনি।